ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
খোল এটা, খোল এটা।
ধিক ধিক ধিক্কার। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বিজেপি কর্মীদের উপর আক্রমণ হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। আইন শৃঙ্খলাকে আমরা চাই এই পশ্চিমবাংলা থেকে
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। তৃণমূল কংগ্রেস হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, অভিষেক হায় হায়। শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো, তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। উদয়পুর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বিরোধী দলনেতার উপরে হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব।
কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই রোহিঙ্গাদের সরকার, এই রোহিঙ্গাদের সরকার।
মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মুখ্যমন্ত্রীকে হারানো শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, মুখ্যমন্ত্রীকে হারানো শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় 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 হায়। এই আজকের জননেতা কেন পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই বিরোধী দলনেতার উপর হামলা কার স্বার্থে? মমতা জবাব চাই, জবাব দাও। জবাব চাই। দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই জননেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা কার স্বার্থে? মমতা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জননেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই তলামূল তুমি মনে রেখো, শুভেন্দু অধিকারীর উপর হামলা করে বিজেপিকে রোকা যায় না, যাবে না। যায় না। অধিকারীর উপর হামলা করে মমতা শুভেন্দুকে দমানো যায় না, যাবে না। যায় না, যাবে না। এই খুনি মমতা মনে রেখো, জননেতার উপর হামলা করে শুভেন্দু অধিকারীকে দমানো যায় না। ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সুরক্ষিত নয় কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব চাই। পশ্চিমবঙ্গের বিপদের বন্ধু সুরক্ষিত নয় কেন? মমতা জবাব চাই, জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের গরিবের বন্ধু চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জননেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হচ্ছে কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব তোমায় দিতে হবে। এই জননেতার উপর হামলা কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জননেতা চাই, জবাব দাও। এই নন্দীগ্রামবাসী চাইছে জবাব, জবাব তোমায় দিতে হবে। এই নন্দীগ্রামবাসী চাইছে জবাব, জবাব তোমায় দিতে হবে।
প্রথমে বলি, এ রাজ্যে রাজনৈতিকগতভাবে দেউলিয়া তৃণমূল কংগ্রেস, তারা রাজনৈতিকগতভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করতে পারছে অত্যন্ত নক্কারজনকভাবে। যখন আজকে বিরোধী দলনেতা হাইকোর্টের নির্দেশে কোচবিহারে যখন এসপি অফিসে ডেপুটেশনের জন্য যাচ্ছে, সেসব পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের দিয়ে তাকে এবং তার কনভয় সহ আমাদের ভারতীয় জনতা পার্টি যারা বিধায়ক ছিলেন, কর্মী সমর্থক ছিলেন, আঘাত করেছে। তার প্রতিবাদে আজকের আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নন্দীগ্রামে ঠেঙ্গুয়াতে পথ অবরোধ। মেঘনাদ পাল, তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।